শরীরের মধ্যে শরীরের কোনো অঙ্গে যদি ট্যাটু আঁকা হয় তাহলে নামাজ হবে কিনা, অথবা অজু গোসল হবে কিনা, ফরজ গোসল হবে কিনা, এই অবস্থায় ফরজ গোসল করলে অথবা অজু ফরজ অজু প্রয়োজন হলে অজু করলে অজু হবে কিনা? এর উত্তর হলো, আসলে ট্যাটু আঁকা, অঙ্গের বিকৃতি ঘটানো, আকৃতির বিকৃতি ঘটানো, এটা সম্পূর্ণ হারাম, একটা নাজায়েজ কাজ। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এই জাতীয় ব্যক্তিদের ব্যাপারে, এই জাতীয় নর নারীদের ব্যাপারে লানতের বদদোয়া করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান আল্লাহুল ওয়াসিমা ওয়াল মুস্তাউসিমা। অন্য আছে লান আল্লাহুল ওয়াসিমাত ওয়াল মুস্তাউসিমাত, যারা ট্যাটু আঁকে তাদের উপর আল্লাহর লানত। এজন্য এই ট্যাটু আঁকা এটা সম্পূর্ণ হারাম একটা কাজ। এই হারাম কাজ থেকে অবশ্যই আমাদের বিরত থাকা। দেখেন, এটা ইহুদি খ্রিস্টানদের কাজ, আমি আপনি মুসলমান, আমরা কিভাবে তাদের কাজ তাদের কাজে জড়িত হব? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্দা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাদেরকে অনেক সুন্দর করে আমি বানিয়েছি। যে আমার আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছেন, আল্লাহ বলেন এটা সবচেয়ে সুন্দর আকৃতি। আর আমি কি করি, বেদিন বদ্দিনদের কৃষ্টি কালচারকে ফলো করে আমি তাদের মতো করে ট্যাটু আঁকি, শরীরের বিভিন্ন জিনিস এঁকে আমি আমার আকৃতি নষ্ট করি। এটা আল্লাহর পছন্দ না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, এই ব্যক্তি, এই নর হোক নারী হোক, তাদের উপর আল্লাহর লানত। এজন্য প্রিয় ভাই, যারা এই সমস্ত কাজ করেছেন, এখন কথা হলো, আমি যদি ট্যাটু এঁকে থাকেন তাহলে আপনার নামাজ হবে কিনা, অজু গোসল ফরজ গোসল অজু হবে কিনা? তো এখানে স্পষ্ট মাসালা হলো, আপনার শরীরের কোনো জায়গায় কোনো অঙ্গে যদি অন্য ভিন্ন কোনো আবরণ পড়ে থাকে, তার যেটার কারণে শরীরের ভিতরে শরীরের অঙ্গের সাথে পানি না পৌঁছে, শরীরের শরীর শরীর পর্যন্ত পানি না পৌঁছে, তাহলে অজু গোসল কিছুই হবে না, ফরজ গোসল হবে না, অজু হবে না। এজন্য আপনার অবশ্যই করণীয়, যে কোনো পদ্ধতিতে যে কোনো পন্থায় যারা ট্যাটু এঁকেছে তাদেরকে অবশ্যই এটা থেকে পরিত্রাণ নিতে হবে। অবশ্যই ট্যাটু এটা উৎখাত করতে হবে, রিমুভ করতে হবে, ফেলে দিতে হবে, যে কোনোভাবে হোক। হ্যাঁ, এখন যারা করতে পারছেন না তাদের জন্য করণীয় কি? তাদের জন্য আমরা বলবো আপনি অবশ্যই করতে হবে, না করলে ফরজ গোসল হবে না, অজু হবে না, আপনার নামাজ কিছুই হবে না। হ্যাঁ, এখন করার আগ পর্যন্ত আপনি আপনার ফরজ গোসল যেভাবে করে যাচ্ছেন এবং উজু যেভাবে করে যাচ্ছেন এভাবে করে যাবেন, কিন্তু যখন সুযোগ হয় তখন অবশ্যই এটা ফেলে দিতে হবে। আপাতত আপনি আপনার নামাজ রোজাগুলো চালিয়ে যাবেন, ওগুলো ছাড়া যাবে না, কিন্তু আপনার জন্য অবশ্যই তওবা জরুরি। আল্লাহর এই নাফরমানি করার কারণে অবশ্যই একান্ত মনো মনোনিবেশ হয়ে খুব আল্লাহর কাছে বিনয়ী হয়ে নিজের এই অপ অপকর্মের জন্য আল্লাহর কাছে তওবা করা জরুরি।